সংগঠনের পঞ্চাশ বছর পূর্তিকে সামনে রেখে বিভেদ ভুলে একই মঞ্চে এলো ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি দুই গোষ্ঠী। রবিবার আগরতলা টাউন হলে রাজ্য ভিত্তিক যৌথ কনভেনশন করেছে ত্রিপুরা কর্মচারী কমিটির এইচবি রোড এবং মুহিম সরণি গোষ্ঠী। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই কনভেনশনে টিসিসির উভয় গোষ্ঠীর প্রাক্তন সদস্যরা উপস্থিত ছিলেন।
কর্মচারী সমন্বয় কমিটি আন্দোলনের পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে দুই হাজার আঠারো পঁচিশে এপ্রিল। কিন্তু পঁচিশে এপ্রিল বলতে গেলে তেসরা মার্চের পর ত্রিপুরায় যে যে অন্ধকার রাজত্ব কায়েম হয়েছে, সমন্বয় কমিটি করা তো দুষ্কর এবং বিভিন্ন বিভাগে বিভাগে আমাদের সমন্বয় কমিটি অফিস আক্রান্ত হয়েছে, এখনও অনেক অফিস জবরদখল হয়ে আছে, খুলতে পারছে না, মিটিং মিছিল করা যায় না। এরকম একটা পরিস্থিতিতে রাজ্যের মানুষের জীবন জীবিকা, স্বাভাবিক নিরাপত্তা যেখানে বিঘ্নিত হচ্ছে, সেখানে আমরা কোনো কর্মসূচি করতে পারিনি। কিন্তু দেরিতে হলেও তো এই কর্মসূচির আমাদের আমরা দায়িত্ব নিয়েছি। ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এসবি রোড এবং ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি মহিম সরণি, দুইটা সংগঠন মিলিতভাবে আজকে আমরা টাউন হলে একটা প্রাথমিক কর্মসূচির মধ্য দিয়ে আমরা এই সুবর্ণ জয়ন্তী বর্ষটা উদযাপন করতে যাচ্ছি।